হযরত মুসা আলাইসাল্লাম একবার প্রচণ্ড রেগে গিয়ে আজরাইলকে একটি থাপ্পড় মেরেছিলেন। ওই থাপ্পড়ের চোটে আজরাইলের একটি চোখ পুড়ে গিয়েছিল। কি এমন ঘটেছিল যার কারণে মুসা নবী আজরাইলকে থাপ্পড় মারলেন? হযরত মুসা আলাইসাল্লামের অলৌকিক জীবন থেকে কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। নূর নেরেটিভ চ্যানেলের প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। মুসা নবী ছিলেন আল্লাহ রাব্বুল আলামিনের একজন জলিলুল কাদার পায়গাম্বার। তিনি সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলতে পারতেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই মর্যাদা দান করেছিলেন। একদিন মুসা আলাইসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ের দিকে যাচ্ছেন। রাস্তায় তার সঙ্গে একজন মহিলার দেখা হল। ওই মহিলা মুসা আলাইসাল্লামকে বলল, হে আল্লাহর রসুল, আমি অত্যন্ত গরিব, আমার বাসস্থান নেই, অনাহারে দিন কাটে, অনেক দুঃখ কষ্টের সঙ্গে আমার জীবন অতিবাহিত হয়। আপনি তো আল্লাহর পায়গাম্বার, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলতে পারেন, আপনি একটু আল্লাহকে বলেন আল্লাহ যেন আমাকে ধনী বানিয়ে দেয়। হযরত মুসা আলাইসাল্লাম বললেন, আমি তুর পাহাড়ে গিয়ে তোমার বিষয়ে আল্লাহর সঙ্গে কথা বলব। এরপর মুসা আলাইসাল্লাম সেখান থেকে আরও একটু সামনে অগ্রসর হলেন। অতঃপর একজন ধনী ব্যক্তির সঙ্গে হজরত মুসার দেখা হল। ওই ধনী ব্যক্তি মুসা আলাইসাল্লামকে বললেন, হে আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত পরিমাণ ধন সম্পদ দান করেছেন যে এই সকল ধন সম্পদ দেখভাল করা আমার পক্ষে অসম্ভব হয়ে উঠছে। আপনি তো আল্লাহর পয়গাম্বার, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলতে পারেন, আপনি একটু আল্লাহকে বলেন না আল্লাহ যেন আমার সম্পদ কমিয়ে দেয়। হযরত মুসা আলাইসাল্লাম বললেন, তোমার এ বিষয়ে আমি আল্লাহর সঙ্গে কথা বলব। এরপর মুসা আলাইসাল্লাম আরেকটু সামনে অগ্রসর হলেন। এবার তিনি এমন একটি দৃশ্য দেখলেন যা তিনি কখনো কল্পনা করেননি। মুসা নবী দেখলেন একজন পঙ্গু যুবক গড়িয়ে গড়িয়ে তার দিকে আসছে। ওই যুবকের দুটি হাত নেই, দুটি পা নেই। পঙ্গু যুবক মুসা নবীকে বললেন, হে আল্লাহর নবী, আপনি তো সরাসরি আল্লাহর সাথে কথা বলতে পারেন, দয়া করে আপনি আল্লাহকে বলবেন আল্লাহ কেন আমাকে হাত পা ছাড়া পঙ্গু অবস্থায় পৃথিবীতে পাঠিয়েছেন? আমি তো চাইলে আমাকে পৃথিবীতে নাও পাঠাতে পারতেন। আমাকে এই পঙ্গু অবস্থায় পৃথিবীতে পাঠিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কি লাভ? হযরত মুসা আলাইসাল্লাম বললেন, আমি তোমার এ বিষয়ে আল্লাহর সঙ্গে কথা বলব। তারপর মুসা আলাইসাল্লাম তুর পাহাড়ের দিকে অগ্রসর হতে লাগলেন।
তিনি তুর পাহাড়ে পৌঁছে আল্লাহ রাব্বুল আলামিনের দিনের জন্য অপেক্ষা করতে লাগলেন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইসাল্লামকে বললেন, হে মুসা, আজকে কি খবর নিয়ে এসেছ? হযরত মুসা আলাইসাল্লাম বলেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমি আসার পথে একজন মহিলার সঙ্গে দেখা হয়েছিল। ওই মহিলা প্রচণ্ড দরিদ্র, তার থাকার মতো কোনো বাসস্থান নেই, সামান্য ছোট একটি ঝুপড়ি ঘরে বসবাস করে, তার দুঃখ কষ্টের কোনো সীমা নেই। ওই মহিলা আপনার কাছে জানতে চেয়েছেন আপনি ওই মহিলাকে কেন ধনী বানিয়ে দিচ্ছেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুসা, তুমি মহিলাকে বলবে ওই মহিলা যেন বেশি বেশি শুকরিয়া আদায় করে, তাহলে ওই মহিলার রিজিকের সমস্যা দূর হয়ে যাবে এবং অল্প দিনের মধ্যেই ওই মহিলা ধনী হবে। এরপর মুসা আলাইহিস সালাম বলেন, হে আল্লাহ, আরও একজন ব্যক্তির সঙ্গে আমার দেখা হয়েছে। ওই ব্যক্তি অনেক ধন সম্পদের মালিক। আপনি তাকে এত ধন সম্পদ দিয়েছেন যে সে তার ধন সম্পদ সামলাতে পারছে না। এজন্য সে আপনাকে বলছে আপনি যেন তাকে কিছু পরিমাণ সম্পদ কমিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুসা, তুমি ধনী ব্যক্তিকে গিয়ে বলবে সে যেন সব সময় আল্লাহর নাশুকুর করে। ওই ধনী ব্যক্তির বিশেষ একটি আমলে আছে, সে যতই কষ্টে থাকুক না কেন সব সময় আমার উপর সন্তুষ্ট থাকে এবং সে সব সময় আমার শুকরিয়া আদায় করে, আমার প্রতি সন্তুষ্টি প্রকাশ করে, সে আলহামদুলিল্লাহ পাঠ করে। শুধুমাত্র আলহামদুলিল্লাহর বরকতে আমি তাকে প্রচুর সম্পদের মালিক করে দিয়েছি। তুমি তাকে বলবে সে যদি সম্পদ কমাতে চায় তাহলে আজ থেকেই যেন আলহামদুলিল্লাহ পাঠ করা বন্ধ করে দেয়।
অতপর মুসা আলাইহিসসালাম বলেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আজকে তুর পাহাড়ে আসতে আরও একজন ব্যক্তির সঙ্গে আমার দেখা হয়েছিল। সেও আপনার কাছে কিছু জানতে চায়। ওই ব্যক্তিকে আপনি পৃথিবীতে পাঠিয়েছেন, কিন্তু তার দুই হাত দেননি, তার দুটি পাও দেননি। ওই পঙ্গু ব্যক্তি অনেক অসহায় জীবনযাপন করে। ওই পঙ্গু ব্যক্তিকে পৃথিবীতে পাঠিয়ে আপনার কি লাভ হল? ওই পঙ্গু ব্যক্তি আপনার কাছে জানতে চেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুসা, আমি পঙ্গু ব্যক্তিকে দিয়ে জাহান্নামের ছিদ্র বন্ধ করব। আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনে মুসা আলাহিসাল্লাম কিছুটা অবাক হয়ে গেলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন, হে আল্লাহ, যে ব্যক্তিকে আপনি দুনিয়াতে হাত দেননি, পা দেননি, পঙ্গু করে পাঠিয়েছেন, আবার মৃত্যুর পর তাকে দিয়ে জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন, তার জন্য কেন এত নিষ্ঠুরতা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুসা, তাকে আমি সৃষ্টি করেছি শুধু এই জন্যই তাকে দিয়ে আমি জাহান্নামের ছিদ্র বন্ধ করব। অতপর মুসা আলাহিসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথোপকথন শেষ করে দূর পাহাড় থেকে নেমে বাড়ির দিকে যেতে লাগলেন।
প্রথমে মুসা আলাইহিসসালামের সঙ্গে ওই পঙ্গু ব্যক্তির দেখা হল। পঙ্গু ব্যক্তি অনেক কৌতূহলী হয়ে মুসা আলাইহিসসালামকে বললেন, হে আল্লাহর পয়গম্বর, আমার ব্যাপারে কি বলছেন? হযরত মুসা আলাইহিসসালাম বলেন, আল্লাহ তোমার ব্যাপারে যা বলেছেন তা শুনলে তুমি হয়তো সহ্য করতে পারবে না। পঙ্গু ব্যক্তি বললেন, হে আল্লাহর পয়গম্বর, আপনি বলুন না আল্লাহ আমার ব্যাপারে কি বলছেন এবং আমাকে কেন পঙ্গু অবস্থায় পৃথিবীতে পাঠিয়েছেন? হযরত মুসা আলাইহিসসালাম বলেন, আল্লাহ তোমাকে পঙ্গু হিসেবে পৃথিবীতে এই জন্য পাঠিয়েছে, তোমাকে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন। সঙ্গে সঙ্গে পঙ্গু ব্যক্তি বলে উঠল, আলহামদুলিল্লাহ। হযরত মুসা আলাইহিসসালাম রেগে গেলেন। রেগে গিয়ে ওই পঙ্গু ব্যক্তিকে বললেন, আল্লাহ তোমাকে দিয়ে জান্নাতের ছিদ্র বন্ধ করবেন না, আল্লাহ তোমাকে দিয়ে জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন। ওই পঙ্গু ব্যক্তি আবারও বললেন, আলহামদুলিল্লাহ। হযরত মুসা আলাইহিসসালাম অবাক হয়ে বললেন, তুমি কি পাগল নাকি? আল্লাহ তোমাকে হাত পা ছাড়াই পঙ্গু হিসাবে পৃথিবীতে পাঠিয়েছে, মৃত্যুর পর আবার তোমাকে দিয়ে জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন, তারপর তুমি আল্লাহর শুকরিয়া আদায় করছিল? ওই পঙ্গু ব্যক্তি বললেন, হে আল্লাহর পয়গম্বর, আমি এতদিন জানতাম আল্লাহ আমাকে অর্থ সৃষ্টি করেছেন, আমি কোনো কাজেই না, নিজের প্রতি আমার নিজের ঘৃণা হতো, কিন্তু আজ আমি জানতে পারলাম আল্লাহ রব্বুল আলামিন আমাকে দিয়ে অন্তত জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন। আল্লাহ রব্বুল আলামিন তার এই বিশেষ কাজের জন্য আমাকে সৃষ্টি করেছেন, এজন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলাম। হযরত মুসা আলাইহিসসালাম রেগে গিয়ে বললেন, তুমি তো আস্ত একটা পাগল, তোমাকে দিয়ে আল্লাহ জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন, আর এই কথা শুনে তুমি আল্লাহর শুকরিয়া আদায় করলে। তোমার মতো পাগলের সাথে কথা বলার কোনো সময় আমার নেই। এই বলে মুসা আলাইহিসসালাম সামনের দিকে অগ্রসর হতে লাগলেন। হযরত মুসা আলাইহিসসালাম যখন কিছুদূর সামনে অগ্রসর হলেন, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হে মুসা, তুমি পিছনে তাকিয়ে দেখো। মুসা নবী যখন পিছনে তাকালেন, তিনি এক অবাক এবং অলৌকিক দৃশ্য দেখলেন।
তিনি দেখলেন ওই পঙ্গু ব্যক্তি একজন সুদর্শন যুবকে পরিণত হয়েছে। একটু আগেই যার হাত ছিল না, যার পা ছিল না, সে এখন পরিপূর্ণ সুস্থ মানুষে পরিণত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আবার মুসা আলাহিসাল্লামকে বললেন, হে মুসা, তুমি ভালো করে তাকিয়ে দেখো, এখন আমি তাকে হাত দান করেছি, পা দান করেছি, তাকে পরিপূর্ণ সুস্থ যুবকে পরিণত করেছি। এর একটি কারণ, সে আমার শুকরিয়া আদায় করেছে। আমার নামের শুকরিয়া আদায় করার কারণে আমি তাকে সব নিয়ামত দিয়ে পরিপূর্ণ করেছি।
অতঃপর মুসা নবী পুনরায় সামনের দিকে অগ্রসর হতে লাগলেন। এবার দেখা হল ওই ধনী ব্যক্তির সঙ্গে। ধনী ব্যক্তি মুসা আলাহিসাল্লামকে বললেন, হে আল্লাহর পয়গাম্বার, আমার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? হযরত মুসা আলাহিসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ব্যাপারে বলেছেন, আপনি নাকি বিশেষ একটি আমল করেন। আপনি সর্বাবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার ধন সম্পদ বাড়িয়ে দিয়েছেন। আজকের পর থেকে আপনি আল্লাহর শুকরিয়া আদায় করবেন না, সর্বাবস্থায় আপনি আল্লাহর অশুকরিয় করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্পদ কমিয়ে দেবেন। ওই ধনী ব্যক্তি বললেন, হে আল্লাহর পয়গাম্বার, তা কি করে সম্ভব? আমি একদিনও আল্লাহর শুকরিয়া আদায় না করে থাকতে পারব না। আমি যেমন থাকি না কেন, যে অবস্থায় থাকি না কেন, সর্বাবস্থায় আমি আল্লাহর শুকরিয়া আদায় করি। কখনই আল্লাহর শুকরিয়া আদায় করা থেকে নিজেকে বিরত রাখব না। এরপর মুসা আলাহিসাল্লাম ও ধনী ব্যক্তির কাছ থেকে বিদায় নিয়ে আবার সামনের দিকে অগ্রসর হতে লাগলেন।
এবার মুসা আলাইহিসসালামের সাথে দেখা হল। ওই দরিদ্র মহিলা দরিদ্র মহিলা মুসা আলাইহিসসালামকে বললেন, হে আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন আমার ব্যাপারে কি বলেছেন? হযরত মুসা আলাইহিসসালাম বলেন, আল্লাহ তোমাকে ধনী বানিয়ে দেবেন, এজন্য তোমাকে একটি আমল নিয়মিত করতে হবে। তুমি যে অবস্থায় থাকুন না কেন আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে। তুমি না খেয়ে আছো, তুমি অনেক কষ্টে আছো, তারপরও আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে। ওই দরিদ্র মহিলা রেগে গিয়ে বলল, হে আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনেক কষ্টে রেখেছেন, এই কষ্টের মাঝে থেকেও আমি কি করে আল্লাহর শুকরিয়া আদায় করব? যেদিন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সম্পদ দ্বারা পরিপূর্ণ করবেন, আমি সেদিনই আল্লাহর শুকরিয়া আদায় করব। অতপর মুসা আলাইহিসসালাম ওই মহিলার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছিলেন। কিছুদূর সামনে অগ্রসর হবার পর আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বললেন, হে মুসা, তুমি পিছনে তাকিয়ে দেখো। মুসা আলাইহিসসালাম পিছনে তাকিয়ে দেখলেন ওই দরিদ্র মহিলার একটি ঝুপড়ি ঘর ছিল এবং মুহূর্তের মধ্যে একটি বাতাস এসে ওই ঝুপড়ি ঘর থেকে উড়িয়ে নিয়ে চলে গেল। দরিদ্র মহিলা চিৎকার করে কাঁদতে লাগলেন এবং বলতে লাগলেন, আমার শেষ আশ্রয়স্থলটুকু বাতাস উড়িয়ে নিয়ে চলে গেল, এখন আমি কোথায় থাকব? আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, এই দরিদ্র মহিলা যদি আমার শুকরিয়া আদায় করত, তাহলে বাতাস তার ঝুপড়ি ঘরটা উড়িয়ে নিয়ে যেত না। হযরত মুসা আলাইহিসসালাম যখন বার্ধক্যে পৌঁছালেন, আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউত আজরাইলকে মুসা আলাইহিসসালামের নিকট পাঠিয়ে দিলেন। হজরত আজরাইল মুসা নবীর সামনে এসে বললেন, হে আল্লাহর পয়গম্বর, আমি মালাকুল মউত আজরাইল, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন আপনার জান কবজ করার জন্য। বললেন, হে আজরাইল, তুমি কোন দিক দিয়ে আমার ভিতরে ঢুকে আমার জান কবজ করবে?
আজরাইল বললেন, আমি আপনার মুখ দিয়ে ভিতরে প্রবেশ করব এবং আপনার রূহ কবজ করে নিয়ে বের হয়ে যাব। হযরত মুসা আলাইহিসসালাম বলেন, এই মুখ দিয়ে আমি সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলেছি, আমি কিছুতেই আমার এই মুখ দিয়ে তোমাকে ভিতরে প্রবেশ করতে দেব না। আজরাইল বললেন, তাহলে আমি আপনার নাক দিয়ে ভিতরে প্রবেশ করব এবং আপনার রূহ কবজ করে নিয়ে চলে যাব। হযরত মুসা আলাইহিসসালাম বলেন, আমি যখন তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলতাম, ওই সময় আল্লাহর জান্নাতের খুশবু এবং সুঘ্রাণ আমি এই নাক দিয়ে উপভোগ করেছি। আমি কিছুতেই আমার এ নাক দিয়ে তোমাকে ভিতরে প্রবেশ করতে দেব না। হজরত আজরাইল বললেন, তাহলে আমি আপনার চোখ দিয়ে ভিতরে প্রবেশ করব এবং আপনার রূহ কবজ করে নিয়ে চলে যাব। হযরত মুসা আলাইহিসসালাম বলেন, আমি চোখ দিয়ে আল্লাহর নূরের তাজাল্লি দেখেছি। আমি যে চোখ দিয়ে আল্লাহর নূরের তাজাল্লি দেখেছি, আমি কিছুতেই সেই চোখ দিয়ে তোমাকে ভিতরে প্রবেশ করতে দেব না। মুসা আলাইহিসসালামের এমন আপত্তিকর কথা শুনে আজরাইল কিছুটা বিভ্রান্ত হলেন। আজরাইল সামান্য রেগে গিয়ে বললেন, হে আল্লাহর পয়গম্বর মুসা, আল্লাহ আমাকে অনুমতি দিয়েছেন আপনার জান কবজ করার জন্য। আমার যেভাবে ইচ্ছা আমি সেভাবে জান কবজ করব। আমার যেদিক দিয়ে ঢুকতে ইচ্ছে হবে আমি সেদিক দিয়ে ঢুকে আপনার জান কবজ করে নিয়ে চলে যাব। আজরাইলের এমন কথা শুনে মুসা আলাইহিসসালাম প্রচণ্ড রেগে গেলেন এবং রেগে গিয়ে আজরাইলকে অনেক জোরে একটি থাপ্পড় মারলেন। মুসা আলাইহিসসালাম আজরাইলকে এত জোরে থাপ্পড় মেরেছিলেন যে সঙ্গে সঙ্গে আজরাইলের একটি চোখ মাটিতে খুলে পড়ল।
সেই জন্য ওমার এক মুহূর্ত দেরি করলেন না, তিনি চোখটি হাতে করে নিয়ে আল্লাহ রব্বুল আলমিনের আরশের নিচে চলে গেলেন এবং আল্লাহ রব্বুল আলমিন বললেন, হে আল্লাহ রব্বুল আলমিন, আপনি এমন একজন ব্যক্তির জান কবজ করার জন্য আমাকে পাঠিয়েছেন যে ব্যক্তি প্রচণ্ড রাগে আমি তার মুখ দিয়ে ভিতরে প্রবেশ করতে চাইলাম, সে বলল যে মুখ দিয়ে আপনার সঙ্গে কথা বলেছে সেই মুখ দিয়ে আমাকে সে ভিতরে প্রবেশ করতে দেবে না। হয়তো আমি নাক দিয়ে প্রবেশ করতে চাইলাম, সে বলল নাক দিয়ে সে আপনার জান্নাতের সুঘ্রাণ এবং সুবাস গ্রহণ করেছে, ওই নাক দিয়েও সে আমাকে ভেতরে প্রবেশ করতে দেবে না। এরপর আমি তার চোখ দিয়ে ভিতরে প্রবেশ করতে চাইলাম, সে বলল সে যে চোখ দিয়ে আপনার নূরের তাজ্জালিলি দেখেছে সেই চোখ দিয়েও আমাকে ভিতরে প্রবেশ করতে দেবে না। এরপর আমি যখন একটু রেগে গিয়ে তার ভিতরে জোর করে প্রবেশ করতে চাইলাম, অমনি সময় সে আমাকে এত জোরে থাপ্পড় মেরেছে যে আমার চোখ খুলে পড়ে গিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আজরাইলকে বললেন, হে আজরাইল, আমি তোমাকে যার জান কবজ করার জন্য পাঠিয়েছি সে দুনিয়ার কোনো সাধারণ ব্যক্তি নয়। আমি অতীতে যতগুলো নবী রাসূল পৃথিবীতে পাঠিয়েছি এবং ভবিষ্যতে যতগুলো নবী রাসূল পৃথিবীতে পাঠাবো, সবগুলো নবী রাসূলের চেয়ে এই মুসার রাগ অনেক বেশি। তুমি তো প্রথমেই ভুল করেছ। তুমি যখন মুসার কাছে উপস্থিত হয়েছ তুমি তো তাকে সালাম দাওনি, আর তুমি দ্বিতীয় ভুল করেছ, তুমি জোর করে তার ভিতরে প্রবেশ করতে চেয়েছ।
অতপর আল্লাহ রব্বুল আলামিন আজরাইলের চোখ পুনরায় ভালো করে দিলেন। এরপর বললেন, হে আজরাইল, তুমি একটু অপেক্ষা করো, আমি দেখি আমার মুসার জান কিভাবে খরচ করা যায়।
অতপর আল্লাহ রব্বুল আলামিন ওহির মাধ্যমে মুসা আলাইসাল্লামকে বললেন, আপনি কি পৃথিবীতে আরও বেশি থাকতে চান? তাহলে আপনি একটি গরুর পিঠের উপর হাত রাখুন। আপনার হাতের নিচে যতগুলো পশম থাকবে, প্রত্যেকটি পশমের বিনিময়ে আপনাকে এক বছর করে হায়াত দেব। অতপর মুসা আলাইসাল্লাম একটি গরুর সামনে গেলেন এবং গরুর পিঠের উপর হাত রাখলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে আল্লাহ, তোমার হাতের নিচে যতগুলো পশম রয়েছে, প্রত্যেকটি পশমের বিনিময়ে আমি তোমাকে এক বছর করে হায়াত দিলাম। হযরত মুসা আলাইসাল্লাম বলেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আপনি আমাকে প্রতিটি পশমের বিনিময়ে এক বছর করে হায়াত দিলেন, এরপর কি হবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, এরপর যখন তোমার হায়াত ফুরিয়ে যাবে তখন তোমাকে মৃত্যুবরণ করতে হবে। হযরত মুসা আলাইসাল্লাম বলেন, হে আল্লাহ, তাহলে এই হায়াতের আমার কোনো প্রয়োজন নেই। একদিন যখন আমাকে মৃত্যুবরণ করতে হবে তাহলে আর দেরি করে লাভ কি? এখনই মৃত্যুবরণ করা ভালো। এত কষ্ট করে পৃথিবীতে বেঁচে থাকার চাইতে আপনার দিদার লাভ করাই আমার কাছে শ্রেষ্ঠ। এই দীর্ঘ হায়াতের আমার কোনো প্রয়োজন নেই। আপনি আমার জান কবজ করে নিন। তবে আমার মৃত্যু হওয়ার আগে আমি আপনার কাছে ছোট্ট একটি আর্জি করতে চাই। আমি শেষবারের মতো আর একবার আপনার দিদার লাভ করতে চাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুসা, ঠিক আছে, আগামীকাল তাহলে তোর পাহাড়ে চলে এসো। অতপর মুসা আলাইসাল্লাম পরের দিন তোর পাহাড়ে চলে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন সত্তর হাজার নূরের পর্দা থেকে মুসা আলাইসাল্লামকে একটু নূরের তাজ জ্বালিয়ে দেখালেন। প্রথমবার যখন আল্লাহ রব্বুল আলামিন নূর দেখিয়েছিলেন, ওই সময় মুসা আলাইসাল্লাম বেহুশ হয়ে পড়েছিলেন। কিন্তু দ্বিতীয়বার যখন আল্লাহ রব্বুল আলামিন নূর জ্বালিয়ে দেখালেন, মুসা আলাইসাল্লাম অত্যন্ত আনন্দের সহিত তা উপভোগ করতে লাগলেন।
হযরত মুসা আলাইহিসসালাম বলেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনার কাছে আমার একটি আর্জি রয়েছে। শেষবারের মতো আমি আপনার কাছে একটি দোয়া করতে চাই। আপনি দয়া করে আমার দোয়া কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুসা, কি দোয়া করতে চাও বলো। হযরত মুসা আলাইহিসসালাম বলেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমার এবং ইসরায়েল জাতির কেয়ামত পর্যন্ত যেন নিজেকে কোনো সমস্যায় না পড়ে, আপনি তাদেরকে অফুরন্ত রিজিক দান করেন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুসা, তুমি তোমার হাতের লাঠি দিয়ে পাহাড়ে আঘাত করো। মুসা আলাইহিসসালাম যখন লাঠি দিয়ে পাহাড়ে আঘাত করলেন, পাহাড় থেকে একটি নদী বের হয়ে আসল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এবার লাঠি দিয়ে নদীর পানিতে আঘাত করো। মুসা আলাইহিসসালাম যখন পানিতে আঘাত করলেন, মুহূর্তের মধ্যে নদীর পানি থেকে একটি বিশাল পাথর বের হয়ে আসল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুসা, এবার লাঠি দিয়ে ওই পাথরে আঘাত করো। হযরত মুসা আলাইহিসসালাম যখন লাঠি দিয়ে পাথরে আঘাত করলেন, সেই পাথরের ভিতর থেকেই হরিণ বের হয়ে আসল।
মুসা (আ.) খেয়াল করে দেখলেন হরিণের মুখে তাজা ঘাস দেখা যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আল্লাহ, তুমি কি দেখেছ হরিণের মুখে তাজা ঘাস দেখা যাচ্ছে? এই পাহাড়ের ভিতর নদী, নদীর ভিতরে পাথর, পাথরের ভিতরে হরিণ, হরিণকেও আমি আল্লাহ রাব্বুল আলামিন খাবার খাইয়ে বাঁচিয়ে রেখেছি। শুধু বনী ইসরাইল জাতি কেন, পৃথিবীতে আমি যতগুলো মাখলুক সৃষ্টি করেছি সবগুলো মাখলুকের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ নিজেই করব। অতঃপর মুসা নবী আল্লাহর সঙ্গে কথোপকথন শেষ করলেন। এরপর মুসা নবী তোর পাহাড় থেকে নেমে বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন। একটি মরুভূমিতে আসার পর মুসা আলাইহিসসালাম খেয়াল করে দেখলেন ছয়জন ব্যক্তি একটি কবর খনন করছে। মুসা নবী তাদের নিকট গেলেন এবং তাদেরকে বলেন, এই এলাকার আশপাশ তো কোথাও জনবসতি নেই, তাহলে তোমরা এখানে কিসের কবর খনন করছ? ওই ব্যক্তিদের মধ্য থেকে একজন ব্যক্তি বললেন, এখান থেকে দূরে একটি গ্রামে একজন ব্যক্তি ইন্তেকাল করেছেন, আমরা তার মৃতদেহটি এখানে কবর দেব, এই জন্য আমরা এখানে কবর খনন করছি। আপনি তো আল্লাহর পয়গম্বর, কবর খনন করার জন্য আমাদের একটু সহযোগিতা করুন। অতপর হযরত মুসা আলাইহিসসালাম নিজ হাতে কবর খুঁড়তে লাগলেন। এক পর্যায়ে যখন কবর খননের কাজ শেষ হয়ে গেল, ওই ছয়জন ব্যক্তি মুসা আলাইহিসসালামকে বললেন, যে ব্যক্তি ইন্তেকাল করেছেন সেই ব্যক্তি দেখতে কিছুটা আপনার মতো, তার দৈহিক গঠনও আপনার মতো। আপনি যদি একটু কবরে শুয়ে দেখতেন তাহলে আমরা নিশ্চিত হতে পারতাম ওই ব্যক্তির জন্য এই কবর সঠিকভাবে প্রস্তুত হয়েছে কিনা। হযরত মুসা আলাইহিসসালাম কবরে শুয়ে পড়লেন। মুসা নবীর কবরে শুয়ে অনেক আরাম এবং তৃপ্তি অনুভব করতে লাগলেন। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা জিব্রাইলকে বললেন, তুমি জান্নাত থেকে একটি আপেল নিয়ে যাও এবং মুসাকেই আপেলটি খেতে বলো। সেই সাথে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা আজরাইলকেও বলেন, মুসা যখন আপেলে কামড় দেবার জন্য হা করবে, ঠিক ওই মুহূর্তে তুমি মুসার শরীরের ভিতর প্রবেশ করবে এবং তার জান কবজ করে নিয়ে আসবে। অতপর ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম অন্যদিকে একটি আপেল এনে দিলেন এবং বললেন, আপনার সঙ্গে যারা কবর খনন করেছিল তারা কেউই মানুষ নয়, তারা সকলে ছিল আল্লাহর ফেরেশতা। আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে এই আপেলটি আপনার জন্য পাঠিয়েছেন। এই আপেলটি খাওয়ার পর আপনার মৃত্যু হবে। অতপর মুসা নবী আনন্দের সাথে সে আপেলটি ভক্ষণ করলেন। এই সুযোগে ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম মুসা আলাইহিসসালামের ভিতরে প্রবেশ করে তার জান কবজ করে নিয়ে গেলেন। এখন মানুষরূপী যে সকল ফেরেশতা মুসা আলাইহিসসালামের সঙ্গে কবর খনন করেছিল, মুসা আলাইহিসসালামের জান কবজ হওয়ার পর ওই সকল ফেরেশতা মুসা আলাইহিসসালামকে পুনরায় কবর থেকে উপরে উঠে এলেন এবং ফেরেশতাগণ মুসা আলাইহিসসালামকে গোসল করালেন।
জান্নাতি কাপড় দিয়ে মুসা আলাইসালামের দেহকে আবৃত করলেন। অতপর এক হাজার ফেরেশতার উপস্থিতিতে মুসা আলাইসালামের জানাজা সম্পন্ন হল। এরপর ফেরেশতাগণ মুসা আলাইসালামকে পুনরায় কবরে দাফন করেন। ফেরেশতাগণ মুসা নবীর কবরে দাফন করার পর আল্লাহ রব্বুল আলামিন অলৌকিকভাবে মুসা আলাইসালামের কবরের চিহ্ন এমনভাবে মিশিয়ে দিয়েছেন যেন কেউ বুঝতে না পারে এখানে কোন ব্যক্তিকে দাফন করা হয়েছে। কেননা ওই সময়ে বনী ইসরাইল জাতি ছিল কবর পূজারী। তারা যদি জানত এখানে মুসাকে দাফন করা হয়েছে, তাহলে তারা মুসা আলাইসালামের কবরকে কেন্দ্র করে শিরকের আখড়া গড়ে তুলত। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।